ধরেন আমাদের বাউলরা বা আমাদের পালাগানে ইসলামকে যে চোখে দেখা হচ্ছে, সেই চোখে যদি একজন সেকুলার দেখতো বা একজন অন্য ধর্মের লোক দেখতো যে দাবি করে যে সে আসলে ইসলামের লোক না, ধরেন পশ্চিম যদি এই চোখে দেখতো বা যখন দেখে থাকে, তখন আপনি ওইটার সমালোচনা করেন কিনা, নাকি মানে বাউলরা করতেছে বলে আপনি
আচ্ছা, আপনি একটা উদাহরণ দিন, আপনি তো না না না, আপনি একটা উদাহরণ দিন না। বাউলরা বাংলাদেশে, আমি তো বলেছি এর আগে, প্রথমত বাউল শব্দটা তো একটা বিতর্কিত শব্দ, এটা তো তৈরি হয়েছে সাধারণ প্রান্তিক জনগণকে ছোট করার জন্য।
ওকে।
আমি একটা আপনাকে ইতিহাসটা বুঝতে হবে। হ্যাঁ, ওকে, ইতিহাস হচ্ছে এখানে বাউল বলে কিছু নাই। কিছু আমি একটু বলি, কারণ আমাদের এখানে বাংলাদেশে প্রচন্ড অজ্ঞতা আছে অনেক কিছু ব্যাপারে।
হুম হুম
বাউল শব্দটা এসছে মূলত রাঢ় অঞ্চল থেকে, পশ্চিমবাংলা থেকে।
হুম
এখানে যাদেরকে আপনি বাউল বলছেন একদম একটা একটা, এটা বাউলদের দোষ আছে যেহেতু তারা এই নামটা গ্রহণ করেছে।
হুম হুম
কারণ এই বাংলাদেশে বহু দীর্ঘকাল আপনার লালনকে বাউল সম্রাট বলা হতো। হ্যাঁ, আমি লড়াই করে এই ফকির যে একটা নদীর একটা বিশেষ ধরনের ভাবের ধারা, এটা আমাকে প্রতিষ্ঠা করতে হয়েছে। ফলে বাংলাদেশে কিন্তু এরকম বাউল বলে কিছু নাই। বয়াতিদের দ্বারা ভান্ডার শরীফ বলতে পারেন আপনি, চিশতিয়া তরিকার লোক বলতে পারেন, নকশাবন্দিয়া বলতে পারেন। ফলে চিন্তার বিভিন্ন রকম ডিসকোর্স রয়েছে আমাদের এখানে। আর সেই ডিসকোর্সটা যেহেতু একটা অংশ এটা একে কেন্দ্র করে গান করে, গানটা কিন্তু গৌণ দিক, খুবই গৌণ দিক। ফলে সাধারণত প্রশ্নটা হচ্ছে যে আমাদের পাশ্চাত্যে যেমন গড়ে উঠেছে যে ধর্মতত্ত্বের পর্যালোচনার মধ্য দিয়ে দর্শনের বিকাশ ঘটে, সে কারণে সেখানে দর্শনের বিকাশটা ঘটেছে একাডেমিক লেভেল, যে খ্রিস্টান ধর্মতত্ত্বের ক্রিটিক করার মধ্য দিয়ে আপনি দেখবেন যে কান্ট বেরিয়ে এসছে, বা তার সেন্ট অগাস্টিন বেরিয়ে এসছে, এর পরবর্তী হেগেল বেরিয়েছে, এরপরে আপনার ধরেন পুরো জার্মান ভাবাদর্শ আপনাকে থেকে বেরিয়ে এসছে। ফলে তাদের সেখানে ধর্মের প্রশ্নটা একই সঙ্গে ছিল ধর্মতত্ত্বের ক্রিটিক, মানে ধর্মতত্ত্বকে পর্যালোচনা করা, সমালোচনা না, মানে ধর্মের মধ্যে একটা দার্শনিক ভাব থাকে, এটাকে স্পষ্ট করবার জন্য আপনার কিছু তর্ক তুলতে হয়। তর্ক মানে বুদ্ধির দরবারে আনতে হয়। একটা হচ্ছে উপলব্ধির দরবার, ধর্মটা একটা উপলব্ধির দরবার, সেই উপলব্ধির দরবার থেকে আমি তাকে বুদ্ধির দরবারে তুলে আনি।
হুম
আমাদের এখানে বুদ্ধির দরবারে তুলে আনার কাজটা আপনার করতেছে, যাদেরকে আপনারা বাউল বলেন। কিন্তু বাউল আমি সদাই বাদ দিচ্ছি, বিভিন্ন রকম তরিকা, তাদের ভান্ডার শরীফ একরকম করবে, চিশতিয়ার একরকম করবে, ফকির লালন শাহ ভিন্নভাবে করবে। কেমন ওকে? যেমন আল্লাহ কে বলছে তোমার অপার লীলে তুমি আপনি আল্লাহ ডাকো, আল্লাহ। এখন এই যে একটা বাক্যের মধ্যে কথাটা বললো যে আল্লাহর নামটা তো মানুষই ডাকে এবং মানুষের মধ্যে তিনি বিরাজ করেন। তা বলতেছে খুব ইন্টারেস্টিং ফিলোসফিক্যাল কোশ্চেন, যে মানুষ আল্লাহ ডাকে, এ আল্লাহ ডাকে, ডাকে কে?
কে কাকে ডাকতো?
না
এই যে প্রশ্ন, হ্যাঁ, এই যে এটা কিন্তু অলরেডি ধর্মতত্ত্বের প্রশ্নটা কিন্তু আবার দর্শনের প্রশ্ন হয়ে গেল।
না না, কিন্তু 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 ফরহাদ ভাই, মানে ধর্মতত্ত্বের যে কোশ্চেনটা আপনি তুললেন বা যে কোশ্চেনটা আমাদের পালাকাররা তুলতেছেন সেটা ঠিক আছে, কিন্তু ধর্মতত্ত্ব যারা ইসলাম ধর্মে বিশ্বাস করে তারা তাদের যারা ক্লেরিক বা তাদের যারা গুরু আছেন তারা বাদ দিয়া তারা তাদের ভাষায় অশিক্ষিত পালাকারদের কাছ থেকে তারা কেন এটা শুনবেন?
আবার ধরুন আমি বলুন, জি জি,
মানে ব্যাপারটাই তো তখন, ব্যাপারটা তো আজকে শুধু আবুল সরকারের গান থেকে না, মানে
না ঠিক আছে, শুনুন, আমি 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 আবার আমি আপনার উত্তরে দিচ্ছি। এই যে আপনি অশিক্ষিত শব্দের ব্যবহার করলেন, আমি এলিট বলে,
না আমি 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 অশিক্ষিত কোট আনকোটের মধ্যে, কোট আনকোটের মধ্যে তারা বলতেছেন সেটা আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা, খুব very good, thank you very much. আচ্ছা, এখন তারা যে অশিক্ষিত না, এটা কি আপনি কি করে বলবেন? তারা তো অশিক্ষিত বলে আমি মনে করি। আপনি তো অশিক্ষিত যদি আমি তর্ক করেন কোট আনকোট, তাহলে তাদের শিক্ষা ইসলামের মধ্যে কি শিক্ষা কথা সে আমাকে দিচ্ছে।
হুম
যেমন ধরেন ছোট্ট একটা কথা বলি, ছোট্ট একটা উদাহরণ দিই আপনাকে।
হুম
তারা কথা কথা দলিল বলে।
হুম
কোরআন তো দলিল না, কোরআন তো ওহী।
হুম
দলিল কিসের? আল্লাহ তো কোনো দলিল পাঠায় নাই, আল্লাহ তো কোনো প্রিন্টিং প্রেস নাই যে ছাপায় ছাপায় কোরআন শরীফ পাঠাইছে বাংলাদেশ।
না, এটা সাক্ষী অর্থে, সাক্ষী অর্থে, সাক্ষী অর্থে, সাক্ষী অর্থে।
এটা উত্তর দিন না কোন অর্থে? এটা তো ছাপাখানার বই, এটা তো সাক্ষী কিসে? এটা তো ওই আকার মুহাম্মদের কাছে এসছে, এটা তো আপনার কাছে আসে না, আমার কাছে আসে না।
ও
আরে ভাই
guideline, guideline, guideline to us, to all of.
না না, ওহি ওই আমি আমি বলছি বই, দলিল আর ওহির মধ্যে পার্থক্য আছে না?
হুম
আপনি দলিল বলতেছেন, আর ওহির যে তাৎপর্য, ওহির তাৎপর্য তো একমাত্র সত্যিকার অর্থে যিনি মেসেঞ্জার ছিলেন একমাত্র তিনিই বুঝবেন। This number one. Number two, ইসলামে সত্যের কোনো দাবিদার হতে পারে না। কারণটা হচ্ছে সত্য বলতে আল্লাহকে বোঝানো, এবং আল্লাহ একমাত্র সত্য। আমরা মৃত্যুর দ্বারা সীমিত, মানুষের জীবন মৃত্যুর দ্বারা সীমিত বলে ইসলাম একসেপ্টই করে না যে আপনি সত্যের দাবিদার হবেন। এই জন্য যখন আমরা ফতোয়া কথা, মুফতি যখন ফতোয়া দেয়, মুফতির ফতোয়াকে তাকে এটাকে বাস্তবায়নের অধিকার মুফতিকে দেওয়া হয় না, এটা দেওয়া হয় রাষ্ট্রকে দেওয়া হয়। এবং 10 জন মুফতির মধ্যে তাদের বিভিন্ন রকম তর্ক বিতর্ক থাকে।
না,
আপনি কথা বুঝতে পারছেন?
আমি
প্রশাসন, রাষ্ট্র এবং বিচার ব্যবস্থা আর তথাকথিত ফতোয়া, আপনি একটা মত দিতেই পারেন, ফতোয়া মানে মত দেওয়া, কিন্তু যারা ফতোয়া দিয়ে আবার যখন এটাকে মৃত্যুদণ্ড বাস্তবায়নের কথা বলে, এটা তো আইন বিরোধী কথা বলে, এটা তো ইসলাম বিরোধী কথা বলে।
কিন্তু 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 ফরহাদ ভাই, আপনি যেভাবে বলতেছেন যে ওহি বোঝার কথা শুধু মেসেঞ্জারের, আমরা হচ্ছে সত্য নয়, আমরা মৃত্যু দেওয়া সীমিত, আপনি যদি এই ব্যাখ্যার ধারায় এরকম ব্যাখ্যা তো আপনার মতো করে না হোক আরেক রকম করে আরো 10 জনও দিতে পারে, তার ফলে কি আপনি আসলে
আচ্ছা, আমি উত্তর দিচ্ছি, আমি বুঝে গেছি আমার কোশ্চেন।
আপনি অনেক বিভাজন তৈরি করতেছেন না?
এরকম দিচ্ছি। না না না, আপনি ভুল ধারণা, এটা একবার সম্পূর্ণ ভুল ধারণা।
জি।
বলছি কেন বিভেদ করেন? কারণ আল্লাহ তো আপনাকে শুধু ওহী পাঠায়নি, আপনাকে তো বিবেক দিয়েছে, প্রজ্ঞা দিয়েছে, জ্ঞান দিয়েছে, যেটা চর্চা করতে হবে আপনাকে। তার মানে আপনি বলতেছেন যে আমার যে জ্ঞানটা আল্লাহর কাছে আমি পেয়েছি, তিনি আমাকে দিয়েছেন, দান করেছেন, তিনি আমাকে ওহী দেন নাই, কিন্তু তিনি আমাকে বিবেক দিয়েছেন যাতে আমি কি করতে পারি, আমি এই যে ওহিটা পড়তে পারি, কোরআনটা আমি পড়তে পারি। এই জন্য কোরআন নিজেকে কোনো বিধান বলে না, বলছে হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদের জন্য কি এটা পরামর্শের বই।
হুম হুম হুম
দেখুন এই যে পরামর্শের বই, যারা এটাকে পরামর্শের বই না বলে এটাকে একটা বিশ্বাস, একটা এমন একটা ব্যাপার যাকে আপনি সে পড়তে হবে না, আক্ষরিকভাবে পড়বে, এরা তো ইসলাম থেকে বহু আগে খারিজ হয়ে গেছে। ফলে এদেরকে তো, এরা তো রসুল উম্মত হিসেবে নিজেকে দাবি করতে পারে। তো আপনি দেখতে পাচ্ছেন আপনি বাউলদেরকে মূর্খ বলছেন, তো এদের তো চরম মূর্খ তো কেউ নাই, এরা তো ভয়ঙ্কর রকম ইসলামের শত্রু।
না ফরহাদ ভাই, আমি আবার আপনার কাছে আসি, শুধু প্রশ্নটা আমি করে রাখি। আপনি আমাকে যখন বিবেকের কথা বলতেছেন, এখন জনাব ফরহাদ মজহারের বিবেক, ডক্টর মোহাম্মদ আজমের বিবেক আর খালেদ মহিউদ্দিনের বিবেক বা আরেকজন মানুষের বিবেক তো সমান হবে না।
জি জি জি
আমরা আমাদের যার যার বিবেক দিয়ে বুঝে।
হ্যাঁ হবে, আমি বলছি আপনার এই উত্তর দিয়ে দিই, খুব দ্রুত, খুব দ্রুত, দ্রুত উত্তর দিচ্ছি।
জি জি
কারণটা তাহলে আপনাকে প্রমাণ করতে হবে যে মানুষ যখন মানুষ আকারে সে যখন জন্মগ্রহণ করেছে তাদের মধ্যে বুদ্ধির পার্থক্য ছিল। এখন আপনি অন্য প্রশ্ন তুলছেন যে সামাজিক শিক্ষা, সামাজিক সচেতনতা, আপব্রিঙ্গিং, বিভিন্ন সমাজ এবং রাষ্ট্রের যে বাস্তবতা, তার মধ্যে স্বভাবতই মানুষের সঙ্গে মানুষের পার্থক্য ঘটে। কিন্তু মানুষের বিবেকের বিকাশের ঘটনাটা যে আপনি ঘটাবেন, এটাকেই বলা হয় রুহানিয়তের চর্চা।
আমার আমার মনে হয় যাবে, আমার মনে হয় যে আমি সরি, আমার মনে হয় যে আমি আপনাকে বুঝতে পেরেছি ফরহাদ ভাই, আমি আবার আপনার কাছে আসবো।
এটা আপনার যে আমি, যে লোকটা আপনি, হ্যাঁ আমি আকারে নিজে, জি বলুন।
আপনি রুহানিয়াতের চর্চার কথা বলতেছেন, বলেন, এটা আপনি যুক্তি দিয়েও এটা আসলে বুঝতে চেষ্টা করেন, কিন্তু আমরা আরেকটু বোঝার জন্য আপনার কাছে আসবো।
জি জি জি
তবে আগে একটু ডক্টর মোহাম্মদ আজমের কাছে আসি। ডক্টর মোহাম্মদ আজম, আমার যে প্রশ্নটা সেটা আমি ফরহাদ ভাইকে যেটা করছি সেটা ব্যাপারেই আপনার একটু মতামত জানতে চাই।
ঠিক আছে, ঠিক আছে।
আপনার কাছে কি মনে হয় ফরহাদ ভাই কি এই যে পার্থক্য বিবেককে আলাদা করতে গিয়ে অনেক বিভেদ সৃষ্টি করতেছেন না? মানে এখন ফরহাদ ভাইকেও আসলে বলতে হইতেছে যে তিনি ইসলামী ফেসিবাদেরও আলামত দেখতে পাচ্ছেন, কিন্তু ঘটনা হইতেছে যে আমরা আসলে
আমি তো আলামত খালেদ, আমি একটু কারেক্ট করে দিই আপনাকে।
জি
আমি কিন্তু বহুদিন আগে থেকে বলতেছি, আপনি যখন ফ্যাসিবাদ বলেন আপনাকে জাতিবাদ কথা বলতে হবে।
জি আচ্ছা
এটা হলো এক ধরনের জাতিবাদের একটা ধরন হিস্টোরিক। ফলে আগে এটা ছিল সেকুলার জাতিবাদটা ফ্যাসিবাদের রূপ দেখেছি বাঙালি জাতিবাদ নাম।
ওকে
এখন ওই সেই জাতিবাদী টেন্ডেন্সি আমরা দেখতে পাচ্ছি তথাকথিত ইসলাম জাতিবাদের নাম। এটার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই, এটা এটা আমি এটাকে বলি দুধের স্বরের মতো।
ওকে ওকে আমি আমি এই কথাটা, আচ্ছা,
আমাদের জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সমাজের যে সকল কন্ট্রাডিকশন গুলো ছিল, এই কন্ট্রাডিকশনটা সামনে এসছে এবং এই কন্ট্রাডিকশনটা আমরা সামনে আনতে পারছি এবং কথা বলতে পারছি, এটা খুবই ইতিবাচক ব্যাপার।
হুম,
কারণ আপনি যখনই সাধারণ আমাদের মানুষগুলো, আমাদের দেশের মানুষগুলো তো আসলে সত্যিকার অর্থে ধর্মের শিক্ষা তোদেরকে আমরা দেই নাই, আমরা তথাকথিত ওয়েস্টার্ন এডুকেশনের নামে যেটা করেছি তা হচ্ছে এইগুলো।
আপনার দুধের স্বর ফরহাদ ভাই, আপনার দুধের স্বর যে জানের উপর দিয়ে যাচ্ছে ফরহাদ ভাই,
হ্যাঁ, না, কার জানে বুদ্ধি, কার জানে পৃথিবীর জানে বুদ্ধি গেছে না। হিস্ট্রিকে হযরত ঈসাকে কি আপনার ইয়েতে ক্রুশ কাটা না ঝুলে কি ইতিহাস আগাইছে? আপনি ধরুন 71 যুদ্ধ না করে কি আপনি মানুষ শহীদ না কি আপনি আগাইছেন? আপনি ভয় পাচ্ছেন কিসের? আপনি কথা হচ্ছেন যেটাকে বলছি, যেটাকে মোকাবেলা করতে হবে এটাকে কারেজ আপনাকে মোকাবেলা করতে হবে।
না কিন্তু দাদা, ওকে, আপনাকে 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 হত্যা করা লিগেল এই ফতোয়া দিলে তো আমি ভয় পাই ফরহাদ ভাই।
কারণ এরা যারা, আমি এভাবে বলি, আমি শেষ করি, আমি তো বদযোগ্য প্রথম থেকে, বুদ্ধিজীবী মাত্রই, সত্যিকারের অর্থে জ্ঞানী ব্যক্তি মাত্রই বদযোগ্য। কারণ জ্ঞানীরা ইতিহাসের সামনে থাকে এবং তারা সারা সবসময় হিস্ট্রিতে তারা সামনে থাকে যে প্রথম তীরটা তারা নিজেদের বুকে নেয়, প্রথম তলোয়ারের কোপটা তারা খায়।
তো
আমি তো নো, আমি খুবই গর্বিত, কারণ আপনার মতো আমি ভীত না। আমি মনে করি প্রথমত যেটা মিথ্যা, যারা ইসলামের কেউ না, যে নোবডি, তারা একটা ছোট্ট একটা কথা ধরে আবুল সরকারের পুরো এই বাউলের সারাক্ষণে আল্লাহ রসুলের প্রশংসা করে, তারা কেউই সেকুলার না, তথাকথিত সেকুলার তো সেকুলার না।
না,
তারা সবসময় এই দেশে সুফিরা আমাদের ইসলাম প্রচার করেছে। এইসব হুজুররা যারা এখন রাস্তা নামছে, এরা ইসলাম প্রচার করে নাই, ইসলামে তারা ক্ষতি করে, তারা ক্ষতি করে।
সুফিদের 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 ইসলাম তো আসল ইসলাম না, এটা যখন বলা হয় যে আপনারা সুফিরা তো এই ইসলামের মধ্যে তো এই ইসলামের মধ্যে তো এই ইসলামের মধ্যে তো ফিতনা, এই ইসলামের মধ্যে তো ফিতনা।
না সেটা এটা সিদ্ধান্ত নেওয়ার অধিকার এটা না না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে বাপ, এটা তো নাকি আরে ফেতনার, না না,
আমি আসি ফরহাদ ভাই আপনার কাছে, আমরা আমরা একটু একটু একটু
আপনাকে আমি ছাড়বো না। ফেতনার তর্কটাতে আমাদের সূরা বারা ইয়ের মধ্যে আপনার কোরআন শরীফে তো আছে কি, ফেরেশতারা কি ফেতনার কথা বলে নাই? যে মানুষ তুমি পাঠাচ্ছ কেন মানুষ দুনিয়ায়, মানুষ সে ফেতনা ফাসাদ করবে, তো মানুষদের তো এটা বলেছে তো তারা। তো ফলে আপনি ফেতনাকে নিয়ে ভয় পাচ্ছেন কি জন্য? ফেতনা ফ্যাসাদ যারা করে এরা কারা করে? এরা তো শয়তান করে, ফেতনা ফাসাদ শয়তান করে। ফলে আমি ফেতনা ফ্যাসাদ তো আমি করছি না, আমি যুক্তির কথা বলছি, বিবেকের কথা বলছি, জ্ঞানের কথা বলছি, মানুষকে ভালোবাসার কথা বলছি, প্রেমের কথা বলছি।
আচ্ছা, আপনি
আমি কথা বুঝতে পারছেন?
আপনি যে প্রেমের কথা বলতেছেন, মানুষের ভালোবাসার কথা বলতেছেন, সেইটা কি আপনি ইসলামী রীতি মাইনা বলতেছেন? এই ইসলাম কি আর কোথাও আছে? এটা দর্শকরা প্রশ্ন করতেছেন, এই ইসলাম কি আর কোথাও আছে?
অফকোর্স হ্যাঁ আছে।
না, এটা এটা এটা
এটা এটা এটা আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআন শরীফের ছত্রে ছত্রে আছে, প্রথম থেকে লেখা আছে কি বিসমিল্লাহির রহমানির রহিম, দয়ার দয়া, এটা একটা দয়ার ধর্ম। যারা, এবং আপনি কি বলেন, এই যারা এই যে আমি ঘোষণা দিচ্ছে তারা হত্যা করবে, হত্যার অধিকার চাইছে, এটা ইসলামের কোথায় আছে বলুন আমাকে?
ওকে
এবং তারা সমস্ত রাষ্ট্র আইনের বাইরে, আমাকে বুঝাবে না এরা কি মুসলিম?
ওকে,
এরা মুসলিম হতে পারে? এরা মুসলিম দাবিদার?
মানে কারা আসল মুসলমান কারা আসল মুসলমান নয় সেই দাবিতে আমরা আসছি। আমরা একটু প্রফেসর আজমকে একটু শুনি যে প্রফেসর আজম, আপনার কাছে কি মনে হয় যে কেন পুরো সরকার এত ভয় পাইলো? ফরহাদ ভাই অবশ্য উল্টা আমাকে বলতেছেন যে আমি কেন ভয় পাইলাম। উনি বলেছেন খালেদ আপনার থিওলজির বেসিক খুবই দুর্বল, এরকম আধ্যাত্মিক লেভেলের লোকের সাথে কথা বলার আগে আরো জ্ঞান অর্জন করা উচিত। আমি আপনার সাথে একদম একমত। আমি গত 30 বছর ধরে তুলনামূলকভাবে ধর্মতত্ত্ব পড়তে চেষ্টা করতেছি, কিন্তু আমি দুর্বলই আসলে। ফরহাদ ভাই, আমি আপনার কথায় আসি যে যেইটা মানে আমি যে প্রশ্নটা আসলে করতে যেতেছি যে আপনার যে কাজ, এটাকে যদি আমি সাধনা নাও বলি, কাজই যদি বলি, ছোট করে বললে, সেইটার ক্ষেত্রে এইটার কাজ তো আমার কাছে মনে হয় যে আপনি মানুষকে এক জায়গায় আনতে চান, একত্র করতে চান, মিল করতে চান, কিন্তু আসলে আপনি কি দেখলেন?
জি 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 জি।
আপনি যদি আপনার বিবেচনা করেন তাহলে কি আরো বেশি বিভেদ সৃষ্টি হইল কিনা? দায় আমি কাউরে দিচ্ছি না, আমি কাজটারে বিবেচনা করতে যে মানে
আমার মনে হয়, হ্যাঁ, আমার খালেদ, আমার মনে হয় কি যে আমরা কোনো ছোট্ট তর্ক দেখলে আমরা খুব ভীত হয়ে পড়ি। আমি মনে করি যে এই ইস্যুটা আসাটা বাংলাদেশের এখন এই মুহূর্তে, বিশেষত আমি খেয়াল করেন একটা 5ই অগাস্টে একটা গণঅভ্যুত্থান হয়েছে এবং 8ই অগাস্টে গণঅভ্যুত্থানটাকে নস্যাৎ করে দেওয়া হয়েছে। আমি এরকম একটা দুর্বল যেখানে সরকার আছে আমাদের, আমরা একটা কনস্টিটিউটিভ প্রসেস, আমরা একটা গঠনমূলক একটা প্রক্রিয়ার মধ্যে ঢুকতে পারিনি। গঠনমূলক প্রক্রিয়া মানে হলো এই বিষয়টা কিন্তু আমরা জনগণের কাছে নিতে পারতাম, বলতাম যে দেখো ইসলাম তোমার ধর্ম, সকলের ধর্ম। তাহলে আমরা যখন নতুন করে একটা রাষ্ট্রটা বানাতে যাচ্ছি তখন এই ধর্মের ভূমিকাটা কি হবে, কি করে আমরা এটাকে ব্যবহার করব, তার কি, তার প্রজ্ঞার দিকটা কি, তার বিভিন্ন রকম প্রস্তাবনা কি, তার প্রশাসনের প্রস্তাবনা কি, কেমন, তার প্রাণ প্রকৃতি পরিবেশের সঙ্গে তার কি প্রস্তাবনা আছে। যেমন ধরুন আমি একটা ছোট উদাহরণ দিই আপনাকে। আল্লাহ কোরআনে আমরা খলিফা, অন্য কোনো ধর্মে কিন্তু মানুষকে এরকম খলিফা বলা হয় না যে আল্লাহর এই দুনিয়া তারা আল্লাহর প্রতিনিধি এবং তাদের প্রধান কাজ হচ্ছে কি এই তার সৃষ্টিকে রক্ষা করা। তাই কত কত রেভলিউশনের বক্তব্য। তার মানে আপনি এখানে এই যে বিষ দিচ্ছেন জমিতে, আপনি যে পানি বিষাক্ত করে ফেলতেছেন, আপনি বহু লোক ক্যান্সারে মারা যাচ্ছে, আপনার যে কোনো জীবের যে তার কোনো নিরাপত্তা আপনি দিচ্ছেন না, এই সবই তো ইসলামের অংশ।
এই সবই তো ইসলামের অন্তর্গত। ইসলামকে আপনার ওই যে আবুল সরকার কি একটা শব্দ ব্যবহার করছে, এটা আমি ইসলাম ধ্বংস হয়ে গেল? ইসলামের তো ঠুনকা যে আপনারা আল্লাহর শানে বেয়াদবি করছেন। আরে ভাই, আল্লাহর শানে বেয়াদবি করলে আল্লাহ কি ওর জন্য, লোকটার জন্য কি বাতাস বন্ধ করে দিচ্ছে, পানি বন্ধ করে দিচ্ছে, খাওয়া বন্ধ করে দিচ্ছে? এগুলো কি ধরনের কথাবার্তা? তাহলে এই যে লোকগুলা যারা কমপ্লিটলি ইসলামের নামে সম্পূর্ণ ইসলাম বিরোধী লোক, ইসলামের সঙ্গে যে কোনো সম্পর্ক নেই, এরা কিন্তু আজকে কোনো মজলুমের পক্ষে একটা কথা বলে নাই। অথচ জালিমের বিরুদ্ধে লড়াই করাটা হচ্ছে আমাদের এই পুরো ইসলামের প্রধান ধর্ম। তো শেখ হাসিনার আমলে এদেরকে দেখেছেন আপনি লড়াই করতে সেই হিসেবে? দেখেন নাই। এরাই তো কওমি জননী উপাধি দিয়েছে এদের কি বলে এই হাসিনা, ঠিক আছে না? এরাই তো এই সময় তারা হেলিকপ্টার ঘুরে বেরিয়েছে, বিয়ে তারা বাস করেছে। কারণ সেই সময় অন্য কোন, এই যে আমাদেরকে তখন দমন করা হয়েছে গত 30 বছর, আমাদের কথা বলতে দেওয়া হয়নি। যখনই আমরা কথা বলতে শুরু করেছি তখনই আমাদের বিরুদ্ধে প্রচারণা শুরু হয়েছে যে উনি বাউলদের পক্ষে, উনি লালনের পক্ষে, উনি এই, উনি সেই। তো তুমি আসো, আমি তো ওই পুরনো ওয়েস্টার্ন বাইনারি দিয়ে তো আমি চলি না। আপনি তথাকথিত ধর্ম বনাম ধর্ম নিরপেক্ষতা, এই বাইনারি তো একটা কলোনিয়াল বাইনারি, এটা তো একটা সাম্রাজ্যবাদী বাইনারি। আমার ধর্মের মধ্যে কি ভালো কিছু নাই? আমার ধর্মের মধ্যে বলতে কি আমি এনায়েতুল্লাহ আব্বাসী? এটা হলো, এটা কি করে ইসলাম এত নিকৃষ্ট, এটা হতে কি করে হতে পারে?
না ফরহাদ ভাই, আমাকে আমার সাথে যারা দর্শকরা যুক্ত আছেন তারা আপনাকে একটা মৌলিক প্রশ্ন আমাকে করতে বলতেছেন, আমি কি করব?
তাহলে আপনি যদি জি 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 হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়।
একগুচ্ছ প্রশ্ন। মৌলিক প্রশ্ন হচ্ছে যে আপনি কি মুসলমান?
আপনি এখন চলে গেছেন কোন জায়গায় জানেন?
আমি না ফরহাদ ভাই, this is not me.
আপনি চলে গেছেন পরিচয়। যারা এই প্রশ্নটা করে, আচ্ছা ঠিক আছে, আপনি এখন বলেন কি হলে মুসলমান হবে,
জি, সেটা তো আমি জানি না। আপনি আপনার কাছে তারা একটা হ্যাঁ না উত্তর চাচ্ছেন।
কি হলে? আচ্ছা না, হ্যাঁ না উত্তরটা ডেফিনেটলি। কেন আমি হ্যাঁ না উত্তর দেবো? ও নিজে জানে না কে মুসলমান কে মুসলমান, ওর মূল নামটা কি সেটা বলেন।
আমি কি বুঝি সেটা আমি আপনাকে বলতে পারি। আমি কি বুঝি এটা আপনাকে বলতে পারি। আমি যদি সর্বশক্তিমান হিসেবে আল্লাহকে স্বীকার করি এবং তার মেসেঞ্জার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বীকার করি, তাহলে আমি মুসলমান।
হ্যাঁ বলেন।
কলিমা শাহাদাত আমি যদি পড়ি, যতক্ষণ পর্যন্ত আমি এটা না মানে এটার উল্টাটা না বলবো ততক্ষণ পর্যন্ত আমি মুসলমান। এটা হলো আমি বুঝি।
আচ্ছা, প্রথমত হলো যে আপনি যেটা বলতেছেন সেটা হলো যে ইসলাম বলে যে যে কোনো মানুষ তার জন্ম থেকে তার ফিতরাত অনুযায়ী সে মুসলিম, সে ইসলামের অন্তর্গত।
হুম হুম হুম
সমাজের শিক্ষার মধ্য দিয়ে সে তার ধর্ম থেকে চ্যুত হয়। আর দ্বিতীয় হচ্ছে আমি তো একটা মুসলিম পরিবারে জন্মগ্রহণ, আমি তো আল্লাহর সম্পর্কে আল্লাহ শব্দটা অন্যরা বলে বিশ্বাস আর আমি বলি ইমান।
হুম হুম হুম
কারণ ইমান শব্দটার মানে হচ্ছে আত্মসমর্পণ করা।
হুম
ইমানের মধ্যে বিশ্বাস নাই। বিশ্বাস শব্দটা এসেছে খ্রিস্টানিটি থেকে। যারা বলে এটা বিশ্বাস, তার মানে হচ্ছে এটা তার বিশ্বাস, তো তার বিশ্বাসের ধর্মের কোনো সম্পর্ক নেই। আপনি আত্মসমর্পণ করেছেন কিনা বলুন, আপনি আল্লাহর কাছে হাত তুলছেন কিনা যে আমি মানুষ, আমি মরণশীল এবং আমি অবশ্যই সমস্ত সত্যের দাবিদার হতে পারি না। তুমি আমাকে যতটুকু জ্ঞান দিয়েছো, তুমি আমাকে যতটুকু প্রজ্ঞা দিয়েছো, আমি ততটুকু এই জগৎ সম্পর্কে ব্যাখ্যা করব এবং সততার সঙ্গে।
আপনি এটা যখনই বলবেন তো স্বভাবতই আপনি মুসলমান। আর আপনি যদি কর্ম পড়েন তো অবশ্যই, তো কর্ম তো আমি একটু আগে বললাম যে আপনি লা ইলাহা পড়লেন কিন্তু অর্থ বুঝলেন। আবার ফকির লালন আরেকটা নাম বলি, যে সে বলছে নামেরই সহিত রূপ কি স্মরণে রাখিয়া জপ। মানে আপনি যখন আল্লাহ বললেন, আপনি যদি রূপটা আপনার মধ্যে না থাকে কাকে ভজনা করছেন আপনি তো জানেনই না। আপনি কি আল্লাহকে ডাকতেছেন না শয়তানকে ডাকতেছেন? কারণ আপনি তো আল্লাহ নাম থেকে মিন করেন, আল্লাহ শব্দটা উচ্চারণ করা তো শিরক, কারণ আল্লাহ তো অক্ষর, তিনি তো গায়েব। তাহলে এই যে ইসলাম যে প্রথম থেকে জিনিসটা শিক্ষা দিচ্ছে আপনাকে, এই শিক্ষা যদি আপনি আমার এই সহজ কাণ্ডজ্ঞানের বক্তব্য বোঝেন, তো আপনাকে তো আমাকেই তো মুসলমান বলতে হবে। আপনি তো মুসলমানদের পরিচয়ের ব্যাপার, আমি কেন এই পরিচয় ঘাড়ে বহন করব? কারণ আমি তো সমগ্র মানব জাতির দায় কাঁধে নিয়েছি, যেহেতু আমি আমার নবীর উম্মত, তিনি আমাকে দিয়েছেন এই দায় যে সমস্ত মানব জাতির দায় আমার কাঁধে আসবে, এই অর্থে আমি মুসলিম। ফলে আমি আজকে যে প্রজ্ঞার কথা বলছি, জ্ঞানের কথা বলছি, এইসব মূর্খদের বিরুদ্ধে লড়াই করছি এবং নিজেকে হাজির করছি বদযোগ্য জীব হিসেবে, এটা এই নবীর আদর্শে উজ্জীবিত হয়ে এটা করছি।
ওকে। হুম।
কারণ তিনি তো লড়েছেন এবং পাশাপাশি একই সঙ্গে তাদেরকে মোকাবেলা করেছেন। আমাদের এই পরিস্থিতিতে আমরা আছি, যে পরিস্থিতিতে আমরা এদের সঙ্গে মোকাবেলা করতে হবে। এটা একটা জাহিলিয়াতের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। এই জাহিলিয়াতের দুঃখ বাংলাদেশের জনগণ অবশ্যই এটা অতিক্রম করবে। ৭১-এ আমরা লড়াই করেছি এক ধরনের জাহিলিয়াতের বিরুদ্ধে, এটা রিপিট করছে আবার। এবারে রিপিটটা কিন্তু শুধু বাংলাদেশে হবে না, সারা উপমহাদেশে হবে।
ফরহাদ ভাই, কোশ্চেন নাম্বার 2, এই যে আপনি সমস্ত পৃথিবীর মানুষের জন্য আপনার নির্দিষ্ট দায়িত্বের কথা আপনি বলতেছেন, কিন্তু ইসলাম ধর্মের অনুসারী হিসেবে আপনার কি কিছু লক্ষণ প্রকাশ করা উচিত? যেমন ধরেন কিভাবে কিভাবে আপনার লেবাস হবে, কীরকম আপনার দাড়ি হবে, কীরকম করে আপনি নামাজ পড়তে যাবেন, আপনি কিভাবে এটা পালন করবেন, সেটা থাকা উচিত কিনা?
যেমন এটা তো আপনি আকীদা দিয়ে চলে গেলেন, আপনি তো এখানে দুই ভাগ করে ফেলেন।
হ্যাঁ,
আপনি আল্লাহ কি বলছে যে বাংলাদেশের জনগণের লুঙ্গি পরা, তাদের জনগণের পোশাক পরাটা ভুল, আরবদেরটা পড়তে হবে, কোথায় লেখা আছে?
ওকে।
যারা আরবদের টানতেছে তারা অ্যান্টি ইসলামিক, শেষ করি মনে যায়।
হুম
যারা আরবের পোশাক পরে নিজেকে মুসলমান দাবি করে, এরা তো স্বভাবতই আল্লাহর বিরোধী।
হুম।
আল্লাহ তো বৈচিত্র্য সৃষ্টি করে। তিনি কোরআনে বলছেন আমি বিভিন্ন জাতি, বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন ভাষা তৈরি করেছি যেন তারা পরস্পরকে চিনতে পারে। কিন্তু আপনি আরবের সংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দিচ্ছেন। আমি বাংলা কথা বলি, বাংলা ভাষায় কথা বলি, তো বাংলা ভাষাকে আল্লাহ দেয় নাই নাকি শয়তান দিচ্ছে?
এটা আমার সংস্কৃতি, আর আমার সংস্কৃতিকে রক্ষা করে আমার।
হুম
আবার আমি যেহেতু নবীর উম্মত, যেহেতু আমি মুসলিম, আমি ইসলাম গ্রহণ করি। ইসলামটা গ্রহণ করি কি দিন আকারে গ্রহণ, বিশ্বাস আকারে গ্রহণ করি। ওই দিনের যে কাজটা আমি করছি এখন, এখন ফরহাদ মজহার যে কাজ করছে, এটাই দিনের কাজ, এটাই ধর্মের কাজ, এটাই ইসলামের কাজ।
হুম
কারণ মূর্খদের বিরুদ্ধে লড়াই করা, যারা এই বাংলাদেশের 70 কোটি মানুষকে বিপদে ফেলে দিচ্ছে আন্তর্জাতিকভাবে, যারা 70 কোটি মানুষের তাদের জীবন জীবিকা, তাদের ভূমি ধ্বংস হয়ে গেছে, বিষাক্ত হয়ে গেছে, খেতে পাচ্ছে না, মারা যাচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থা নাই, কিছু নাই, এর জন্য আমি কাজ করছি।
হুম
তো এর চেয়ে বড় ইসলাম আর কি হতে পারে?
হুম
এর চেয়ে বড় ইসলাম কি? নামাজ, রোজা, যাকাত আমি দেন না, এটা যদি আমি না করে থাকি, অবশ্যই আমি করি, যদি আমি না করে থাকি বা যে কেউ যদি না করে থাকে, এটা আল্লাহর উপর ছেড়ে দিন, তিনি তাকে শাস্তি দেবেন।
হুম
কিন্তু আপনি যে একটা ছোট্ট জীবকে বিষ দিয়ে মারলেন, এর কি উত্তর আপনি দেবেন রোজ হাসরে গিয়ে? আমাকে বলেন, আপনি যে বিষ ব্যবহার করছেন, এই হুজুরা যে কোকা কোলা খায়, এই কোকা কোলার টাকা আপনি যে গিয়ে পরে প্যালেস্টাইনের যে বাচ্চাদের উপর যে বোমা মারা হয়, তারা যেসব ভোগের জীবন তারা পালন করে, এই ভোগী জীবনটা কি ইসলামী জীবন?
হুম
আপনি হেলিকপ্টার চড়ে ওয়াজ করতেছেন, নবীকে হেলিকপ্টার চড়ে ওয়াজ করছেন, বলেন আমাকে, তাহলে আপনি কিসের ইসলামের কথা বলছেন?
হুম। কিন্তু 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 হেলিকপ্টারে চড়ার মধ্যে তো দোষ নাই, বেশি তাড়াতাড়ি যেতে পারবে।
তাহলে এরা তো বলুন, আমি তো বলি নাই, আমি না, ডেফিনেটলি দোষও আছে। আপনার জীবনের মধ্যে মিথ্যাচার নেই, আপনি জনগণের কাছে নেই, কারণ আপনি কেন আপনার আশেপাশে বক্তৃতা দিবার সুযোগ নেই আপনার? আমি বলছি না এটা দোষ বা বিদোষ, তা না, এটাকে বিরাট করে ইনফ্লেট করা হয়।
ওকে
এই যারা এই জায়গায় গেছে, এরা সাধারণ মানুষের ব্যথা তারা বুঝে না, সাধারণ গরিব মানুষের ব্যথা তারা বুঝে না, একটা বাউলের ব্যথা তারা বুঝে না। আপনি লাথি মারছেন তাকে। আমি প্রথম দিন যখন আবুলের তো পুরো ঘটনা ব্যাখ্যা করেছি, যে আবুলে যখন পুরো জিনিসটা শুনেছি, আমাকে তৎক্ষণাৎ গোয়েন্দারাই বলেছে যে তিনি ভাই যেটা বলেছি ওনাকে তো এরা সব ধরে নিয়ে এসে পিটিয়ে মেরে ফেলে, তো আমরা এই জন্য নিয়ে এসেছি। আমি ঠিক আছে ভাই, আপনি তাকে রেখে দেন, কিন্তু আপনার কোনো মামলা তাকে দেবেন। এগুলো আমরা আলাপ আলোচনার মাধ্যমে এগুলো আমরা সমাধান, এরপরে মামলা দেওয়া হয়েছে। আপনি কথা বলছেন না, আপনি সেখান থেকে আপনি তো আগাবেন তো, আপনি তর্ক বিতর্ক করতে তারা করতে দিচ্ছে না। তার আগেই একটা তুচ্ছ একটা শব্দ মাত্র ব্যবহার করে, সে তুচ্ছ শব্দটা আমিও নিন্দা করি, সেখান থেকে এর আগে তো পাড়াতে গেলে ব্যবহার হতো, কিন্তু আপনি সে ব্যবহার এটাকে আপনি করতেছেন। কিন্তু যদি আপনি এবার যদি আপনি তর্কের খাতিরে আসে, ঠিক আছে, বলতে যে আল্লাহর কি মুখ আছে, কি আল্লাহ কি আছে, তো আল্লাহ কি মুখ আছে বলুন? আল্লাহ কিন্তু নিরাকার, মানে ভুল কি কথা বলছেন? আল্লাহ কি মুখ আছে? তা যারা এটাকে বলতেছে এটি ইসলাম বিরোধী বলছে, তাহলে এটা কি ওদের কোথায় ইসলাম বিরোধী হবে? আল্লাহর মুখ আছে? আমাকে বলেন আপনি, আল্লাহর হাত আছে? আমরা তো নিরাকারের উপাসনা করি। তাহলে আমাকে আপনি বলেন যে যারা এটা বলতেছে, আপনি যে চিলে কি কান নিয়ে গেছে, আপনি চিলের পেছনে পেছনে আপনি দৌড়াচ্ছেন এবং নামছেন, এবং কেন এই লোকগুলো এদের পেছনে নামলো? এর কারণটা হচ্ছে আমাদের অর্থনৈতিক ব্যবস্থা। লোকগুলোকে আমি দোষ দিচ্ছি না, যারা আমাকে আজকাল গালিগালাজ করছে, এসে আমার ফেসবুকে গালিগালাজ করছে, এদেরকে আমি দোষ দিই, কারণ এরা এই ইকোনমিক পলিসি এই গত ক বছর আমাদের এই দীর্ঘ ৭২ থেকে আজ পর্যন্ত এই মানুষগুলোকে আমরা কিন্তু তাদেরকে যে সচেতন করা।
ওকে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওতে আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, ফরহাদ মজহার আলোচনা করছেন, আপনারা সবাই দেখছেন। ফরহাদ মজহারের আলোচনা ইদানিং সবাই কম বেশি পছন্দ করেন, যথাযথ যৌক্তিক আলোচনা করে থাকেন উনি। এবং প্রিয় দর্শক, আজকের আলোচনাগুলি কতটা যৌক্তিক ছিল সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেকে বলে থাকেন যে ফরহাদ মজহার দল মত নির্বিশেষে কথা বলে, এবং অনেকে বলে থাকে যে ফরহাদ মজহার নির্দিষ্ট একটি দলকে টেনে তারপর কথা বলে। এখন আপনার কাছে আমার অনুরোধ, আপনি জানাবেন অবশ্যই যে আসলে ফরহাদ মজহার কতটা দল টেনে কথা বলে কিংবা তিনি যথাযথ যৌক্তিক কথা বলে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় দর্শক দেখেন, আমাদের বাংলাদেশের রাজনীতিটাকে পরিবর্তন করতে হবে, বাংলাদেশের রাজনীতিতে ভালো কিছু বয়ে নিয়ে আসতে হবে। বাংলাদেশের রাজনীতিতে যদি ভালো কিছু বয়ে নিয়ে আসতে যাই তাহলে আমাদেরকেই কিন্তু এই বাংলাদেশের রাজনীতি নিয়ে চিন্তাভাবনা করতে হবে। আমরা যদি ভালো মানুষদেরকে রাজনীতির মাঠে আনার জন্য ট্রাই করি, ভালো মানুষদেরকে বাংলাদেশের রাজনীতিতে আসার জন্য অনুরোধ করি, তাদেরকে বলি যে ভাই আসেন, বাংলাদেশের রাজনীতি করেন, এবং খারাপ অসৎ মানুষ যারা আছেন তাদেরকে যদি আমরা বলি যে আপনারা ভালো হয়ে যান এবং সতর্ক হয়ে যান, এরকমের রাজনীতি, এরকম লুট করা, রাহাজানি করা, এরকমের ছিনতাইবাজি করা, চাঁদাবাজি করা, এইসব যদি আমরা বাদ না দিতে পারি তাহলে কিন্তু আমরা কখনোই ভালো একটি রাজনীতি করতে পারবো না, ভালো একটি সমাজ গড়তে পারবো না। এইসব যদি আমরা ওনাদেরকে বলি তাহলে কিন্তু ওনারা হয়তোবা যদি ভালো হয়ে শোনে তাহলে ওনাদেরকে সাপোর্ট করা যাবে, আর যদি ভালো হয়ে না শুনে তাহলে ওনাদেরকে কখনোই সাপোর্ট করা যাবে না। তারপরও কিছু সংখ্যক মানুষ তো অবশ্যই ওনাদেরকে সাপোর্ট করবে, ওনাদের পিছনে কিছু সংখ্যক মানুষ অবশ্যই হাঁটবে, কিছু নেশাদ্রব্য পেয়ে অবশ্যই ওনাদের পিছনে হাঁটবে এবং ওনাদেরকে সাপোর্ট করার ট্রাই করবে। তো দেখেন ভাই, সৎ মানুষের কাছে অসৎ মানুষের ইচ্ছা বা অসৎ মানুষের শক্তি কিছুই না, সৎ মানুষের শক্তি বেশি। কারণ বাংলাদেশের ভিতর কতজন অসৎ, অল্প কিছু কিছু সংখ্যক লোক অসৎ। সেই অসৎ লোকদের কাছে কিন্তু আমরা পুরো সৎ একটি জাতি আমরা মাথা নত করি। এটাই হচ্ছে আমাদের বড় ভুল। প্রিয় দর্শক, আমরা আজকে অনেক কথা বললাম, অনেক আলোচনা করলাম। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি কমেন্ট বক্সে জানান তাহলে আপনার এই কমেন্টে আরেকজন এসে পড়বে, সে অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। এবং আপনি যদি ওই কমেন্টের ভিতর কোনো প্রকার ভুল তথ্য দিয়ে থাকেন কিংবা ভুল চিন্তাভাবনা থাকে, তো আপনার সেই ভুলটিও কিন্তু শুধরে দিবে।
প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করছেন, একটি মাত্র সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।